আজকে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি, এটা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে হলো রাধারানীর আবির্ভাব এটা অনেকেই জানি না। তো রাধারানী কোথায় কবে আবির্ভূত হয়েছেন এটা খুঁজে পাওয়া খুব কঠিন বিষয়। রাধারানীর বিষয়টা খুব গোপনীয়। যা যত মূল্যবান জিনিস তা মানুষ লুকিয়ে রাখে, গোপন করে রাখে, ঠিক কিনা? সোনা দানা কি খোলা জায়গায় রাখে? কোথায় রাখে? সন্দুকের ভিতরে তালা দিয়ে। মানে যা দামি জিনিস তা কি খোলা রাখে না লুকিয়ে রাখে? তার মানে রাধা তত্ত্ব খুব মূল্যবান, এই জন্য গ্রন্থকাররা রাধাকে লুকিয়ে রেখেছেন। অনেকেই, আমি যাব আলোচনায়, তার পূর্বে বলছি যে অনেকেই বলেন যে ভাগবতে তো রাধারানী নাই, এই রামায়ণে মহাভারতে গীতায় কোথাও রাধারানী নাই, রাধারানী করতে গেল। কিন্তু শুনলে অবাক হবেন, সবকিছুই আছে, কিন্তু আমরা বের করতে
JOY GITA চ্যানেলে আপনাকে স্বাগত।
আমরা সাউন্ডটা একটু কম রাখো, একটু কম রাখো, আগে ভালো ছিল। ও জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েৎ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমরা কৃপা করে সবাই হাত তুলি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে তৎসৎ।
প্রথমে আমরা সবাই বিশ্বাস করি কিনা যে ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, এটা সত্য কিনা? সত্য কিনা? সত্য। আর চিন্তা করেন, আজকে কি আমাদের এখানে আসার কথা সবার? ভগবান কিরকম পরিকল্পনা করে নিয়ে এসেছেন। আমি হবিগঞ্জ ইস্কন মন্দিরে থাকি, সবাই জানেন। আমাদের এখানে হাজার হাজার ভক্ত নিয়ে রাধারানীর আবির্ভাব তিথি হচ্ছে। কিন্তু এই ক্ষীরপ্রিয় প্রভু, তারপরে এইখানে মন্দিরের যারা আয়োজন পুণ্ডরী প্রভু, তারা বলছে না, যেতে হবে সিংহগ্রাম। আর সিংহগ্রাম নাসিরনগরের প্রতি আমার একটু দুর্বলতা আছে। আমি যেহেতু আপনাদের সেবা করার সুযোগ পাই, বিশেষ করে বাইরের সাউন্ডটা না হইলেও চলে যদি দিয়ে না, এটা শোনা যাচ্ছে। যাই হোক, তো সবচেয়ে বড় কথা, আজকে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি, এটা আমরা সবাই জানি। কিন্তু কিভাবে হলো রাধারানীর আবির্ভাব, এটা অনেকেই জানি না। কৃষ্ণের জন্মাষ্টমী নিয়ে অনেক কথা হয়, কম বেশি সবাই জানে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে কংসের কারাগারে আবির্ভূত হয়েছেন। কিন্তু রাধারানী কোথায় কবে আবির্ভূত হয়েছেন এটা খুঁজে পাওয়া খুব কঠিন বিষয়। রাধারানী বিষয়টা খুব গোপনীয়। যা যত মূল্যবান জিনিস তা মানুষ লুকিয়ে রাখে, গোপন করে রাখে, ঠিক কিনা? সোনা দানা কি খোলা জায়গায় রাখে? কোথায় রাখে? সন্দুকের ভিতরে তালা দিয়ে। মানে যা দামি জিনিস তা কি খোলা রাখে না লুকিয়ে রাখে? তার মানে রাধা তত্ত্ব খুব মূল্যবান, এই জন্য গ্রন্থকাররা রাধাকে লুকিয়ে রেখেছেন। অনেকেই, আমি যাব আলোচনায়, তার পূর্বে বলছি যে অনেকেই বলেন যে ভাগবতে তো রাধারানী নাই, এই রামায়ণে মহাভারতে গীতায় কোথাও রাধারানী নাই, রাধারানী করতে গেল। কিন্তু শুনলে অবাক হবেন, সবকিছুই আছে, কিন্তু আমরা বের করতে পারি। গোপন বললাম। আপনারা যারা ভাগবত পড়েন, ভাগবত কে বলেছেন? শুকদেব গোস্বামী। কার কাছে বলেছেন? পরীক্ষিত মহারাজের কাছে। ছোট সোনামের মন দিয়ে খেয়াল করো, আমি তোমাদের সাথে পরে আবার আলোচনা করব, খেয়াল রেখো। তো রাধারানীর কথা ভাগবতে নেই কেন সরাসরি? এর উত্তরটা দিয়ে ভিতরে ঢুকি। পরীক্ষিত মহারাজ সাত দিন সাত রাত্র ভাগবত কথা বলেছেন গঙ্গা তীরে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে। পণ্ডিতরা জিজ্ঞাসা করছেন যে আপনি রাধার নাম উচ্চারণ করছেন না কেন? বলছে রাধারানী এমন প্রেমময়ী, এমন কৃপাময়ী, আমি যদি রাধার কথা উচ্চারণ করি আমার ভাবটা চলে যাবে ওইখানে, আমি আর ভাগবত বলতে পারবো না, মানে ভাগবত আমার মুখ দিয়ে আসবে না। তবে দশম স্কন্ধে যারা ভাগবত নিয়মিত পড়বেন, দশম স্কন্ধে একটি অধ্যায় আছে রাসলীলা, নাম শুনেছেন আপনারা? রাসলীলাতে অনুজ্ঞভাবে বলা আছে আরাধিকা, একটু জায়গায় টাচ করে বুঝতে পারবেন। রাসস্থলীতে যতজন সখী ততজন কৃষ্ণ, তাই তো সকলের সাথে সকলে খেলা করছে, নৃত্য করছিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ এই আপনার সখীরা, প্রত্যেক সখী কৃষ্ণকে পাশে নিয়ে নৃত্য করছে জ্যোৎস্না রাত্রিতে রাস পূর্ণিমা। এক পর্যায়ে প্রত্যেক সখীর একটু অহংকার হয়েছে, সবাই ভাবছে আরে ও পায় নাই আমি কৃষ্ণকে পেয়েছি, ও পায় নাই আমি পেয়েছি। কৃষ্ণ আবার অহংকারীকে পছন্দ করেন না। কৃষ্ণ রাসলীলা থেকে অদৃশ্য হয়ে গেছে। এখন সবাই দেখে হাতের মধ্যে কৃষ্ণ নাই, গেল কই গেল কই, সবাই কান্না, হা কৃষ্ণ হা কৃষ্ণ। কিছুক্ষণ পরে, আমি এটা আলোচনার বিষয় নাই, মানে রাধা কোথায় আছে শব্দটা বোঝানোর জন্য, তো সবাই খুঁজছে জ্যোৎস্না রাত্র, সবাই খুঁজতেছে, খুঁজে পাচ্ছে না কৃষ্ণ কোথায় গেল কোথায় গেল। এক পর্যায়ে দেখলেন যে বালুকাময় যমুনা পুলিনে, যমুনার তরে তটে পাড়ে যে জঙ্গল বা ঝুপ বা যে রাসস্থলী, হঠাৎ দেখলেন বালুর মধ্যে দুইজনের চরণ চিহ্ন, কৃষ্ণের চরণ চিহ্ন সাথে আরেক জোড়া চরণ চিহ্ন। তখন সখীরা ভাবলো, কে সেই ভাগ্যবতী, কৃষ্ণ আমাদেরকে রেখে তাকে নিয়ে পালিয়ে গিয়েছেন তাকে সঙ্গ দেওয়ার জন্য। মনে ওই চিহ্নটা দেখা যাচ্ছে। এখন কৃষ্ণের চরণ চিহ্ন তো সকলেই চিনেন, ব্রজে যারা থাকেন, কারণ ভগবানের চরণের নিচে চিহ্ন থাকে, ধ্বজ, তারপরে মিন, তারপরে ছত্র, বিভিন্ন চিহ্ন থাকে। এখন রাধারানীর চরণে এরকম চিহ্ন থাকে। দেখে ভাবছে তাহলে কে সে, কে সে আরাধিকা? ওইখানে রাধাটাকে বলা হচ্ছে আ রাধিকা, মানে কে সে রাধিকা, কত ভাগ্যবতী যে কিনা কৃষ্ণকে আরাধনা করার জন্য একান্তে আপনার করে পাওয়ানোর জন্য কৃষ্ণ তাকে সাথে নিয়ে গেছে। তো ওই চরণ চিহ্ন দেখে দেখে সমস্ত সখীরা জঙ্গলের দিকে যাচ্ছে। এখানে অনেক লম্বা কাহিনী আছে। তো যেতে যেতে দেখলেন যে দুইটা চরণ চিহ্ন এক জায়গায় এরকম হয়েছে, মানে পায়ের সামনা দিয়ে দাঁড়ালে বালুর মধ্যে যে আঙ্গুলগুলো ডুবে যায় এরকম, উপরে মাধবীলতার গাছ। বোঝা গেল কতক্ষণ পর দেখা গেল শুধু কৃষ্ণের চরণ চিহ্ন, ওই চিহ্নটা নাই। বোঝা গেল উপর থেকে হয়তো ফুল পাড়া হয়েছে রাধারানীকে কাঁধে, সামনের দিকে। কতক্ষণ পর দেখা শুধু কৃষ্ণের চরণ চিহ্ন, ওই চিহ্নটা নাই। তার মানে সখীরা ভাবছে তাহলে রাধারানীকে কুলে নিয়ে কৃষ্ণ হয়তো কোথাও চলে গিয়েছে। এইভাবে অন্বেষণ হয়েছে। তো ভাগবতে আর আরাধিকা শব্দটি বলা হয়েছে। আর আমাদের হাতে যে গ্রন্থ আছে, চৈতন্য চরিতামৃত থেকে শুরু করে অনেক অনেক গ্রন্থ আছে যেখানে রাধারানীর কথা বলা আছে। তো এইগুলো নিয়ে আমরা আলোচনা করি না, সময় লাগবে। রাধারানীর আবির্ভাব নিয়ে কথা বলবো। খুব ভালো লাগছে আপনারা নীরব আছেন, ছোট বাচ্চাদেরকে একটু কৃপা করে কন্ট্রোল করেন। শুনেন, সবচেয়ে বড় সৌভাগ্য কি জানেন?
যারা নিয়মিত একাদশী করেন, আশা করি অনেকেই করেন, রাধারানীর রাধা অষ্টমী ব্রত যারা করেছেন, রাধারানী এত কৃপাময়। আচ্ছা, কৃষ্ণ একটা নাম আমরা কি বলি? মদন মোহন। কি বলি? কারণ মদনকে তিনি মোহিত করেছেন, এই জন্য কৃষ্ণের নাম হচ্ছে মদন মোহন। আর রাধারানীর কি নাম? যিনি কৃষ্ণকেও মোহিত করেন, মদন মোহন মোহিনী। রাধার কি নাম? মদন মোহন মোহিনী। তার মানে কি, মদনকে মোহিত করেন তার নাম কৃষ্ণ, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আর কৃষ্ণকে যিনি মোহিত করেন তার নাম মদন মোহন মোহিনী। তাহলে রাধারানী অনেক উপরে কিনা? অনেক অনেক শক্তি, লাধিনী শক্তি। শক্তি আছে বলেই শক্তিমান। রাধারানীর লীলা মহিমা, এই পুরা গ্রন্থটার নাম হচ্ছে শ্রীমতী রাধার লীলা মহিমা। অসংখ্য কাহিনী আছে, ছয় ঘন্টা বললেও শেষ হবে না, আমরা একটু একটু আলোচনা করব। এটা লিখেছেন শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ। বাস্তবতা হচ্ছে রাধারানীকে আমরা স্বাভাবিক যারা জাগতিক জগতে থাকি, আমরা
চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।